এই ওষুধটি সোথের চিকিৎসার জন্য ব্যবহৃত হয় হাত পা এবং গোড়ালিগুলিতে তরল জমা হওয়ার কারণে এই গোলাভাব সৃষ্টি হয় এই ওষুধটি উচ্চ রক্তচাপের চিকিৎসার জন্য ব্যবহৃত হয় হ্যালো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো দোয়া করি সবাই ভালো থাকু ইউটিউব চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন ফুল ভিডিও দেখতে উপরের বেল আইকনে ক্লিক করে সাথেই থাকুন প্রাপ্তবয়স্ক ও ষোলো বছরের ঊর্ধ্বে অস্টিঅথ্রাইটিস নির্দেশিত মাত্রা ত্রিশ মিলিগ্রাম দিনে একবার পর্যাপ্ত ফলাফল পাওয়া না গেলে কিছু কিছু রোগীদের বেলায় মাত্রা বৃদ্ধি করে ষাট মিটার গ্রা দিনে একবার গ্রহণে কাঙ্ক্ষিত ফলাফল পাওয়া যায় রিউমাটয়েড অস্টিঅ্যাথ্রাইটিস নির্দেশিত মাত্রা নব্বই মিলিগ্রাম দিনে একবার এনকাইলোটিজং স্পন্ডাইলাইটিস নির্দেশিত মাত্রা নব্বই মিলিগ্রাম দিনে একবার একিউট গাউটিয়াথ্রাইটিস নির্দেশিত মাত্রা একশো মিলিগ্রাম দিনে একবার সার্জারি পরবর্তী দাঁতের ব্যথা নির্দেশিত মাত্রা নব্বই মিলিগ্রাম দিনে একবার যা সর্বোচ্চ তিন দিনের মধ্যে সীমাবদ্ধ রাখা উচিত নির্দেশনা ইটোরিকক্সিভ নিম্নোক্ত উপসর্গে নির্দেশিত ওস্টিওর্থ্রাইটিস রিওমাট্রয়েড আর্থ্রাইটিস এনকাইলোজিং স্পন্ডাইলাইটিস এবং অ্যাকিউট আর্থ্রাইটিস সহ বিভিন্ন রোগের বেদনাদায়ক এবং জ্বালাপোড়া উপসর্গে সার্জারি পরবর্তী দাঁতের ব্যথায় স্বল্প সময়ের জন্য নির্দেশিত প্রতিনির্দেশনা যে সমস্ত রোগী ইটোরিকক্সিবের প্রতি অতিসংবেদনশীল তাদের ক্ষেত্রে পরিপাকতান্ত্রিক ক্ষত কিংবা রক্তক্ষরণের ইতিহাস থাকলে হাঁপানির পূর্ব ইতিহাস থাকলে একিউট রাইনাইটিস নাজাল নাজালপোলিভস এঞ্জিওনিউরেটিক ইডিমা আর্টিকারিয়া এসিটাইলসেলিসাইলিক এসিড বা ককোস মাইনাস দুই সহ যে কোন এনএসআইডি গ্রহণে অ্যালার্জি পরিলক্ষিত হলে গর্ভাবস্থায় এবং স্পন্নদানকালে যকৃত ও বৃক্কের অসংকার্যকারিতায় শিশু ও বছরের নিচের কৈশোর অন্ত্রের ইনফ্ল্যামেটরি ডিজিসে কনজেস্টিভ হার্ট ফেইলিওর অতিরিক্ত উচ্চ রক্তচাপ যাদের সার্বক্ষণিক একশো চল্লিশের নব্বই এমএম পারদ থাকে এবং নিয়ন্ত্রণ করতে সমস্যা হয় প্রতিষ্ঠিত ইস্কিমিক হার্ট ডিজিস পেরিফেরাল আর্টারিয়াল ডিজিস এবং সেরিব্রোভাস্কুলার ডিজিসে টোরিকক্সিম প্রতিনির্দেশিত টরি একশো কুড়ি মিলিগ্রাম ট্যাবলেট ষোলো বছর বাতার বেশি বয়সী রিউমাটয়েড আর্থ্রাইটিস অ্যাংকাইলোজিং স্পন্ডিলাইটিস এবং গেটেবাত আক্রান্ত ব্যক্তিদের জয়েন্ট এবং পেশিতে ব্যথা এবং গোলাভাব প্রদাহ কমাতে ব্যবহৃত হয় এটোরিকক্সব হল একটি ননস্টেরডাল অ্যান্টি ইনফ্ল্যামেটরি ওষুধ যা ওষুধের ইনহিবিটর গ্রুপের অন্তর্গত অন্যান্য প্রচলিত এর তুলনায় এটোরিকক্সব ট্যাবলেট হল সবচেয়ে কার্যকর ওষুধ এটি গাউট অ্যাংকিলোজিং স্পন্ডিলাইটিস ক্রমাগত নিম্ন পিঠে ব্যথা অস্টিআর্থারাইটিস এবং সহ অসুস্থতায় গোলাভাব এবং ব্যথা হ্রাস করে রিমিটয়েড আর্থ্রাইটিস এই ওষুধটি ডেন্টাল সার্জারির পরে ছোটখাটো ব্যথাযুক্ত লোকদের জন্য পরামর্শ দেওয়া হয় ওষুধটি বিশেষ রাসায়নিক বার্তাবাহকের উৎপাদন প্রতিরোধ করে কাজ করে যা প্রদাহ এবং লালভাব সৃষ্টি করে উপরন্তু অন্যান্য থেকে ভিন্ন এই ওষুধটি পেটের গুরুতর ক্ষতি করে না ফলস্বরূপ এই ওষুধটি প্রায়শই নির্ধারিত হয় এটোরিকক্সব ব্যবহার কি এটোরিকক্সব একটি ব্যথা উপশমকারী ঔষধ এটি অ্যানকিলোজিং স্পন্ডিলাইটিস যা মেরুদণ্ডের হারে ব্যথা এবং শক্ত হয়ে যায় অস্ট্রিওর্থারাইটিস যা বেদনাদায়ক জয়েন্টগুলির কারণ হয় কারণ দুটি হারের মধ্যে প্রতিরক্ষামূলক তরুণাস্থি জীর্ণ হয়ে গেছে সহ বিভিন্ন রোগের দ্বারা সৃষ্ট ব্যথা শক্ত হওয়া এবং ফোলা থেকে মুক্তি দেয় রিমিটয়েড আর্থারাইটিস যা আপনার শরীরের ছোট জয়েন্টগুলোতে গোলাভাব এবং ব্যথার কারণ হয় ইত্যাদি সুপারিশ অনুসারে ১৬ বছরের কম বয়সী কারও দ্বারা অ্যাটোরিকক্সব ব্যবহার করা উচিত নয় উপরন্তু আপনি যদি গর্ভবতী হন গর্ভাবস্থার কথা বিবেচনা করেন বা এই ওষুধটি ব্যবহার করার আগে একটি শিশুকে বুকের দুধ খাওয়ান তাহলে আপনার ডাক্তারকে জানান স্বাস্থ্য ও ওষুধ নির্দেশিকামূলক সকল ভিডিও আপডেট পেতে ভিডিও সকল নোটিফিকেশন পেতে অবশ্যই পাশের বেল বাটনটি ক্লিক করে অল করে দিন আজকের বিষয়সমূহ বিস্তারিত দেখুন আরও স্বাস্থ্য ও ঔষধ নির্দেশিকামূলক সকল ভিডিও বিস্তারিত দেখুন আমার ইউটিউব চ্যানেলটি আপনাদের সবার কাছে ভালো লেগে থাকলে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে সাথে থাকুন যে কোনো ঔষধ আপনারা কোনো রেজিস্ট্রার ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন নমস্কার সতর্ক যেহেতু প্রতিটা ঔষধের দোজ বা মাত্রা মানুষের শারীরিক কন্ডিশন বয়স ওজনের উপর নির্ভর করে তৈরি করা হয় সেহেতু আমার এই ইউটিউব চ্যানেলে দেখানো যে কোনো ঔষধ সেবনের পূর্বে অবশ্যই কোনো বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করবেন তা না হলে এই চ্যানেলে দেখানো কোন মেডিসিন খেয়ে যদি আপনাদের কোনো সমস্যা হয় তাহলে এই চ্যানেলের মালিক দায়ী থাকবে না এই চ্যানেলে বিষয়বস্তু এবং ভিডিও শুধুমাত্রই তথ্য উদ্দেশ্যে করা হয়েছে এই ভিডিওগুলির সাথে যুক্ত কোনো তথ্য সৌন্দর্য খাদ্য এবং স্বাস্থ্যের যত্নের পেশাদার লাইসেন্সযুক্ত মেডিক্যাল ডাক্তার দ্বারা প্রস্তাবিত প্রেসক্রিপশনের বিকল্প হিসাবে বিবেচনা করা সম্পূর্ণ যাবে না চ্যানেলের দর্শকদের তাদের নিজস্ব ঝুঁকির উপর এই তথ্য ব্যবহার করতে হবে অন্যথায় আমাদের তথ্য ব্যবহারের কারণে সৃষ্ট কোনও ক্ষতি এবং পার্শ্ব প্রতিক্রিয়া বা ত্বকের সমস্যাগুলির জন্য এই চ্যানেলটি কোনও দায়িত্ব নিবে না